মব সংস্কৃতি দমনে সরকার ব্যর্থ হলে ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে, মন্তব্য ডক্টর কামালের। জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও, জানালেন নূর। বাণিজ্যিক ব্যাংক থেকে ১৫ কোটি ডলার কিনল কেন্দ্রীয় ব্যাংক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদ নির্মাণ করছে তুরস্ক। মোরেলগঞ্জে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। রাজধানীর প্রেস ক্লাবে গণফোরামের ৩১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় মব সংস্কৃতি দমনে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন গণফোরামের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট আইনজীবী ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, সন্ত্রাস, সংঘর্ষ ও মব সংস্কৃতি যদি দমন না করা হয় তবে দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। তিনি ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধ সহ সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং সতর্ক করেন, অশুভ শক্তি যেন স্বাধীনতার চেতনা ও গণ আন্দোলনের বিজয়কে বাধাগ্রস্ত করতে না পারে। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন, বাসদের উপদেষ্টা খালেকুজ্জামান এবং সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। ডক্টর কামাল হোসেনের মতে, এখন সময়ের দাবি প্রয়োজনীয় সংস্কার, অপরাধীদের বিচার ও একটি সুষ্ঠু নির্বাচন, যাতে গড়ে ওঠে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেয়া হবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। ফেসবুকের আরেকটি পোস্টে নুরুল হক নূর বলেন, গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ মিছিলে পেছন থেকে জাপা ও লীগের সন্ত্রাসীদের হামলা। যারা জাপার বিষয়ে নীরব, সামনে পরিস্থিতি টের পাবেন, অপেক্ষা করুন। শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এবং জাপার নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ১৪ কোটি ৯৫ লাখ ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। ডলারের বিনিময় হার স্থিতিশীল রাখতে এবং রেমিট্যান্স ও রপ্তানি খাতকে চাঙ্গা করতেই কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগ। বৃহস্পতিবার প্রাথমিকভাবে ৩ কোটি ডলার কেনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করে নিলাম আহ্বান করে কেন্দ্রীয় ব্যাংক। তবে শেষ পর্যন্ত তারা আরও বেশি ডলার কিনে নেয়, যেখানে কাট অফ রেট ছিল ডলার প্রতি ১২১ টাকা ৭০ পয়সা। এর আগে ১৪ই আগস্ট কেন্দ্রীয় ব্যাংক ১২১ টাকা ৫০ পয়সা কাট অফ রেটে ১৭ কোটি ৬ লাখ ডলার কিনেছিল। নতুন নিলামে কেন্দ্রীয় ব্যাংক কাট অফ রেট অন্তত ২০ বেসিস পয়েন্ট বাড়িয়েছে।
এর আগে ১৭টি ব্যাংক ১৬ থেকে ১৭ কোটি ডলার বিক্রির প্রস্তাব করে। তবে বাজার পরিস্থিতি বিবেচনায় লক্ষ্যমাত্রা অনুযায়ী ১৩টি ব্যাংকের কাছ থেকে ডলার কেনা হয়েছে বলে জানান কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ পুনর্নির্মাণ করছে তুরস্কের বেসরকারি সাহায্য সংস্থা IDDEF। উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে বৈঠকে IDDEF এর আন্তর্জাতিক সমন্বয়ক সালাউদ্দিন সিলান নির্মাণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। বিশ্ববিদ্যালয়ের সূত্র জানিয়েছে, ইতোমধ্যেই ডিজিটাল সার্ভে ও নকশা প্রণয়নের কাজ চলছে। শিগগিরই সমঝোতা স্মারক স্বাক্ষরের পর নির্মাণ কাজ শুরু হবে। উপাচার্য বলেন, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই মসজিদ কমপ্লেক্স নির্মাণের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষার্থী সহ বিশ্ববিদ্যালয় পরিবারের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। তিনি তুরস্কের IDDEF কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। এদিকে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার সংস্কারেও সহযোগিতা করছে তুরস্কের টিকা সংস্থা। সমঝোতা স্মারক অনুযায়ী ইতোমধ্যে সংস্কার কাজ শুরু হয়েছে। উন্নত রোগ নির্ণয়, আধুনিক থেরাপিউটিক সুবিধা, গবেষণা সরঞ্জাম এবং জরুরি সেবার জন্য অত্যাধুনিক অ্যাম্বুলেন্স সরবরাহ করবে সংস্থাটি। বাগেরহাটের মোরেলগঞ্জে আরাফাত রহমান কোকো ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, দৈবজ্ঞহাটি ক্রীড়া সংস্থার আয়োজনে শুক্রবার বিকেল ৫টায় এই টুর্নামেন্টের উদ্বোধন হয়। প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক এবং বাগেরহাট ৪ মোরেলগঞ্জ শরণখোলা আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী ইব্রাহিম হোসেন। দৈবজ্ঞহাটি ফুটবল মাঠে আয়োজিত খেলায় সভাপতিত্ব করেন দৈবজ্ঞহাটি ক্রীড়া সংঘের সভাপতি রানা দিহিদার। উদ্বোধনী দিনে দৈবজ্ঞহাটি ক্রীড়া সংঘ ৩-১ গোলে শরণখোলা ক্রীড়াচক্র ফুটবল একাডেমিকে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে ওঠে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৩০ আগস্টের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির ক্যারিয়ারের জন্য সময় ভালো থাকবে। জীবনে কিছু নতুন চেষ্টা করতে পারেন। বিনিয়োগ করলে লাভ হবে। ব্যবসায়ে সম্প্রসারণের পরিকল্পনা করতে পারেন এবং আগামীকালও যে কোনো কাজে ভবিষ্যতে শুভ ফল দেবে। বৃষরাশি, জীবনে নতুন সুযোগ আসবে। প্রেমের জীবনে নতুন রোমাঞ্চকর মোড় আসবে। নতুন সংযোগ তৈরি হবে। প্রেম এবং প্রেমিকার জন্য এই সময়টি আশীর্বাদের মতন বলা যেতে পারে। মিথুন রাশির জন্য এটি ইতিবাচক সময় হবে। প্রেমের জীবন ভালো থাকবে। জীবনসাথীর সঙ্গে সময় কাটাবেন। অর্থের সমস্যা থাকবে না এবং পুরানো বিনিয়োগ থেকে লাভ হবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ধৈর্য সহকারে কাজ করলে সকল বাধা অতিক্রম করতে পারবেন। সিংহ রাশির জন্য আজকের দিনটি আশীর্বাদ স্বরূপ থাকতে পারে। কাজের ভালো ফল পাবেন। নতুন প্রকল্প বা লক্ষ্য অর্জনের সম্ভাবনা বাড়বে এবং আপনার পরিশ্রম ও অধ্যবসায়কে উপেক্ষা করা হবে না। কন্যা রাশির লোকদের জীবনে নতুন ইতিবাচক শক্তি আসবে, যার ফলে আপনি যে কোনো সিদ্ধান্ত বুদ্ধিমত্তার সাথে নিতে সক্ষম হবেন। অকারণ বিতর্ক থেকে বাঁচুন এবং আপনি চ্যালেঞ্জগুলো অতিক্রম করতেও সক্ষম হবেন। তুলা রাশির সম্পর্কগুলোতে বেশি মনোযোগ দিতে হবে। সম্পর্কগুলোকে উন্নত করার প্রয়োজন। সম্পর্কের সমস্যাগুলো ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করুন। পেশাগত জীবনে কাজগুলো নিয়ে বেশি চাপ না নিয়ে সেগুলো সম্পন্ন করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির পারিবারিক জীবনে আনন্দ আসবে। বৈবাহিক জীবন ভালো থাকবে। চাকরি এবং ব্যবসায় উন্নতির সুযোগ তৈরি হচ্ছে। এ সময় বিনিয়োগ করা আপনার জন্য ভালো হবে। আয়ের বিভিন্ন উৎস থেকে অর্থ লাভ হতে পারে। ধনুরাশি অর্থ ক্ষতির সংকেত রয়েছে। বাজেটের প্রতি মনোযোগ দিন। আয় এবং খরচের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অফিসের রাজনীতি থেকে দূরে থাকুন। মকর রাশির জন্য দিন ভালো থাকতে পারে। জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। কাজগুলোতে সফলতা আসবে। নতুন সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ হারাবেন না। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের লক্ষ্যগুলোর দিকে ফোকাস করুন এবং সেগুলো অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করুন। কুম্ভ রাশি কঠোর পরিশ্রমের ফল পাবেন। কাজের প্রতি অধ্যবসায় এবং উৎসর্গের মাধ্যমে ক্যারিয়ারে নতুন অর্জন পাবেন। ক্যারিয়ারে বিপুল সাফল্য আসবে, আত্মবিশ্বাস বাড়বে। আপনার প্রচেষ্টার মাধ্যমে ক্যারিয়ারের উন্নতিরও নতুন পথ খুলবে। মীন রাশি অর্থ খরচ বিবেচনা করে রাখুন। বিভ্রান্তি থাকবে, মানসিক চাপ থাকবে, অর্থনৈতিক পরিস্থিতি ভালো বলা যায় না। তবে স্বাস্থ্যের প্রতি লাপরবাহী হবেন না। কোনো সমস্যার সম্মুখীন হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।